কামাল স্যারকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আজকের এই ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমাদেরকেও বেশ ভালো লাগছে, নিজেদেরকে ধন্য মনে করছি। সত্যি একটা কিন্ডারগার্টেন লেভেলের স্কুলে এই ধরনের অনুষ্ঠান একটি অনুকরণীয় এবং যেটার মাধ্যমে সাধারণ শিক্ষার পাশাপাশি ছেলেমেয়েরা কোরআন এবং হাদিসের আলোকে কোরআন এবং হাদিসের আলোকে জ্ঞান অর্জন করে আদর্শে কোরআন এবং হাদিসের আদর্শে আদর্শবান হতে পারে, তার জন্য এই অনুষ্ঠানটি সত্যি প্রশংসনীয়। যাই হোক, আমাদের মানে সময় স্বল্পতার কারণে আমাদের যেতে হচ্ছে, তাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সম্মানিত অতিথি।